দেখছেন যে উদ্যানে আসলে দেশীয় অস্ত্র নিয়ে এদেরকেও আসলে শাহবাগ থানার পুলিশ এদেরকেও নিয়ে আসছে এবং এদেরকেও আটক করেছেন। কিছুক্ষণ পূর্বে ভিতরে একজন রয়েছে, ওনারা আসলে দেশীয় অস্ত্র নিয়ে আসলে এখানে এসেছিলেন এবং সেক্ষেত্রে পুলিশ যারা দায়িত্বরত কর্মকর্তারা যারা ছিলেন তারা কিন্তু ওনাদেরকে ধরে থানায় নিয়ে আসেন এবং তাদের কাছ থেকে দেশীয় যে ছুরি কাঁচি যেগুলো পেয়েছেন তা কিন্তু নিয়ে আসছেন। আপনারা দেখছেন যে আসলে এদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে দায়িত্বরত অবস্থায় যারা ছিলেন শাহবাগ থানার পুলিশ এবং তারা কিন্তু ওনাদেরকে নিয়ে এসেছেন। ওনাদের কাছ থেকে ওখানে আমরা দেখেছি যে দেশীয় কিছু অস্ত্র পেয়েছেন। আপনারা দেখছেন
কি পাইছে?
আপনারা দেখছেন যে আসলে থানায় তাদেরকে ঢোকানো হচ্ছে এবং তাদেরকে এখানে আটকানো হচ্ছে।
ভাই ভাই একটু একটু ভাই গাড়ি ভিতরে আসেন, আসেন, আসেন।
দেন।